প্রধান উপদেষ্টার সঙ্গে বাম ও ইসলামপন্থী ১১ দলের বৈঠক, সবার সাথে আলোচনার পর মনে সাহস পেয়েছেন ডক্টর ইউনূস, জানালো প্রেস উইং।
এখন পদত্যাগ করতে গেলে বিদ্যমান যে বহুমাত্রিক রাজনৈতিক সংকট, এটা নতুনভাবে ঘনীভূত হতে পারে।
উপদেষ্টাকে অনুরোধ করেছি, পরিস্থিতি যাই হোক না কেন তিনি যেন মাঝপথে হাল ছেড়ে না দেন।
সবাই একসঙ্গে বসাতে মনে উনি বলছেন যে আমি মনে সাহস পেলাম।
জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু, ৮ আসামিকে ৩ জুন হাজিরের নির্দেশ, পলাতক শেখ হাসিনার বিষয়ে বিজ্ঞপ্তি দিতে বলল ট্রাইব্যুনাল।
শেখ হাসিনা বিভিন্ন ব্যক্তির সাথে কনভারসেশনের মাধ্যমে যে শক্তি প্রয়োগ, লিথাল ওয়েপন ব্যবহার করে বিক্ষোভকারীদেরকে হত্যা করার যে নির্দেশ দিয়েছিলেন সেগুলো আমরা এখানে দাখিল করেছি।
অন্তর্বর্তী সরকারের অধীনে সুন্দর নির্বাচনের প্রত্যাশা তারেক রহমানের, বললেন জনগণের সরকার না থাকায় তৈরি হচ্ছে রাজনৈতিক অস্থিরতা।
জনগণকে অন্ধকারে রেখে, রাজনৈতিক দলকে বা দলগুলোকে অনিশ্চয়তায় রেখে শেষ পর্যন্ত কোনো পরিকল্পনাই কার্যকর এবং টেকসই হয় না, হবেও না।
সচিবালয়ে কর্মচারীদের বিক্ষোভের মাঝেই সরকারি চাকরি অধ্যাদেশ জারি, এনবিআর পৃথকীকরণের অধ্যাদেশ সংশোধনের ঘোষণায় কর্মবিরতি স্থগিত। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। পরিস্থিতি যাই হোক, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যেন মাঝপথে হাল ছেড়ে না দেন, এমন আহ্বান জানিয়েছেন দ্বিতীয় দিনের বৈঠকে অংশ নেওয়া দলগুলোর প্রতিনিধিরা। জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন তারা। একই সাথে ছিল বিচার ও সংস্কারের দাবি। পরে প্রেস উইং জানায়, অন্তর্বর্তী সরকার প্রধান সবার সাথে কথা বলার পর মনে সাহস পেয়েছেন। আগামী বছর জুনের মধ্যে নির্বাচন আয়োজনের প্রত্যয় পুনর্ব্যক্ত করেছেন তিনি।
আমন্ত্রিত সংলাপের অংশ হিসাবে দ্বিতীয় দিনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসে বাম ও ইসলামপন্থী কয়েকটি রাজনৈতিক দল। দুই ধাপে ২০ রাজনৈতিক নেতা বৈঠক করেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়।
পরিস্থিতি যাই হোক না কেন তিনি যেন মাঝপথে হাল ছেড়ে না দেন।
এখন পদত্যাগ করতে গেলে বিদ্যমান যে বহুমাত্রিক রাজনৈতিক সংকট, এটা নতুনভাবে ঘনীভূত হতে পারে।
মাঝ পথে আপনি রণভঙ্গ দেবেন আর মাঝপথে সমুদ্রে আপনি আমাদেরকে ফেলে চলে যাবেন,
তাহলে আমাদের নির্বাচন সংস্কার সবকিছু আরো অনিশ্চিত হয়ে যাবে,
পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে, তখন আর কিছুই করার থাকবে না।
বৈঠক শেষে বিস্তারিত তুলে ধরেন নেতারা। জানান, প্রধান উপদেষ্টা নির্বাচনের উপযুক্ত পরিবেশ পাবেন না বলে ধারণা করে পদত্যাগ করতে চেয়েছেন। শক্তিশালী প্রশাসন প্রস্তুত হলেই ভোটের আয়োজন হবে।
উনি খুব খোলামেলা আমাদের সঙ্গে আলোচনা করেছে যে সুষ্ঠু নির্বাচন করতে হলে আমার প্রশাসন, পুলিশ বাহিনী সব কিছু আমাকে সঠিকভাবে কন্ট্রোলে নিতে হবে।
জাতীয় নির্বাচনটা যত দ্রুত হবে ততই দেশ সংকট থেকে উত্তরণের একটা পথ খুঁজে পাবে।
অন্তত পক্ষে সুনির্দিষ্ট মাস কিংবা সপ্তাহটি যদি সুনির্দিষ্ট করা যায়।
কমিটমেন্ট করেছেন যে 2026 সালের জুনের পরে এক ঘন্টাও তিনি আর ক্ষমতায় অবস্থান করবেন না।
ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা দেওয়া যায় কিনা শিডিউল ঘোষণা করেন ডিসেম্বরে।
31শে ডিসেম্বরের পরেও যদি 15 দিন এক মাস যদি বেশি সময় লাগে নির্বাচনের জন্য, তাহলে এটা নিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না।
উনি যখন বুঝবেন যে এখন উনি কমফোর্টেবল, সব কিছুর উপর নিয়ন্ত্রণ এবং নির্দেশনামা সঠিকভাবে হচ্ছে, তখন উনি নির্বাচনের একটা তারিখ বা রোডম্যাপ উনি আমাদেরকে দেবেন।
কি দরকার লাগলে পদত্যাগ পত্র হিসেবে লিখে দেব যে জুনের পরে কোনোভাবে এটা গড়াবে না, তার আগে নির্বাচন হবে।
দেশ ও দেশের বাইরে থেকে গণ অভ্যুত্থানকে নস্যাৎ করতে ষড়যন্ত্র হচ্ছে বলেও অভিযোগ করেন কয়েকজন। এজন্য ঐক্যবদ্ধ থাকার আহ্বানের পাশাপাশি দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছেন নেতারা।
গণ অভ্যুত্থানের বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র আরও পেকে উঠছে।
সামরিক বাহিনীর বিরুদ্ধে নানা ধরনের বিষেদগার, বিদ্বেষ ছড়িয়ে সরকারের সাথে বা জনগণের মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা করা হচ্ছে।
আপনাদের সরকারের মধ্যে রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে চলার একটা প্রবণতা আমরা দেখছি।
রাজনৈতিক দল এবং দেশপ্রেমিক সেনাবাহিনী সবার সঙ্গে আলোচনা করে যাতে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, এই দূরত্ব যেন না থাকে।
বিচার, সংস্কার এবং নির্বাচন, এই তিনটা বিষয়কে পরস্পরের বিপরীতে দাঁড় না করিয়ে সমন্বিতভাবে একটা রোডম্যাপ করার জন্যে।
কোরআন সুন্নাহ বিরোধী কোনো প্রস্তাবনা বাংলার মাটিতে বাস্তবায়িত হবে না।
যেই বিষয়গুলো বিতর্ক তৈরি হয় এরকম সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনারা আরো সচেষ্ট থাকবেন।
সরকারে থাকা ছাত্র উপদেষ্টাদের অপসারণের দাবিও জানিয়েছে কয়েকটি রাজনৈতিক দল।
আপনার মন্ত্রিসভায় বা আপনার মন্ত্রিসভা পরিষদে এমন কিছু লোকজন আছে যারা বিতর্ক তৈরি করছে।
আপনাদের উপদেষ্টাদের অনেকের কাজকর্ম নানা মহলে, রাজনৈতিক মহলে, জনসমাজে প্রশ্ন তৈরি করেছে। আপনি বিবেচনা করবেন আপনার সরকারের এই প্রশ্নবিদ্ধ হওয়ার জায়গা থেকে কিভাবে বেরিয়ে আসবেন।
দলের সাথে সংশ্লিষ্ট এনসিপির দুজন উপদেষ্টা, তাদেরকে অপসারণ করা বা তাদেরকে বুঝিয়ে পদত্যাগের দিকে আপনার নিয়ে যাওয়া।
কিভাবে তারা উপদেষ্টা পরিষদ থেকে বিযুক্ত হয়ে রাজনৈতিক নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করবেন সে বিষয়ে স্পষ্টতা থাকা দরকার।
করিডোরের মতো স্পর্শকাতর বিষয়ে রাজনৈতিক দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেয়ার কথা জানান নেতারা।
মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দরের মতন ইস্যু, যার সাথে স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার প্রশ্নগুলো নানাভাবে যুক্ত আছে।
সেখানে যেন সকল রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করে সেই বিষয়ে রাষ্ট্র এবং সরকার তার সিদ্ধান্ত গ্রহণ করে।
আমরা বর্তমান পরিস্থিতিতে সরকারকে এ বিষয়ে আপাতত সিদ্ধান্ত না নেয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছি।
বৈঠক শেষে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস উইং।
সবাই একসঙ্গে বসাতে মনে উনি বলছেন যে আমি মনে সাহস পেলাম, সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধী অনুভব করব।
Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.
24-এর 5 August রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাজ সহ 6 জনকে হত্যার ঘটনায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ 8 পুলিশ সদস্যকে অভিযুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগ দিয়েছে প্রসিকিউশন। এটি জুলাই আগস্টের হত্যাকাণ্ডের ঘটনায় প্রথম কোনো তদন্ত প্রতিবেদন। শুনানি শেষে আদালত সেটি আমলে নিয়েছেন। এছাড়া জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের সব রকম তথ্য প্রমাণ পাওয়ার কথা জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে ৫ আগস্ট রাজধানীর চানখারপুলে শহীদ হন দশম শ্রেণীর ছাত্র আনাসসহ ৬ জন। সেদিনের একটি ভিডিও ফুটেজে দেখা যায়, ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে কখনো শুয়ে কখনো বসে টার্গেট করে গুলি করছে পুলিশ। এই ঘটনায় করা অভিযোগ তদন্ত শেষে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ সদস্যকে আসামি করে ট্রাইব্যুনালে প্রথম ফরমাল চার্জ দাখিল করল প্রসিকিউশন। এদিন আদালতে চিফ প্রসিকিউটর জানান, শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। এই অবস্থায় ৫ আগস্ট গণভবনে শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। পরে পরিবারের সদস্যরা বোঝালে তিনি পদত্যাগ করেন। পাশাপাশি জুলাই আগস্টে শেখ হাসিনা, আওয়ামী লীগ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সকল ভূমিকা আদালতে তুলে ধরেন তাজুল ইসলাম।
৫ই আগস্ট ক্ষমতা ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত আসামি শেখ হাসিনা কিভাবে ছাত্র জনতাকে হত্যা করে নির্মূল করার ব্যাপারে অনড় ছিলেন সেই কথাগুলো তুলে ধরেছি। সেটার পেছনে দল হিসাবে আওয়ামী লীগ, জোট হিসেবে ১৪ দল, অঙ্গ সংগঠন হিসেবে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য সংগঠনসমূহের কথা আমরা তুলে এনেছি।
চিফ প্রসিকিউটর জানান, আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে তদন্ত হয়েছে, যাতে হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের জড়িত থাকার প্রমাণ মিলেছে।
শেখ হাসিনা বিভিন্ন ব্যক্তির সাথে কনভারসেশনের মাধ্যমে যে শক্তি প্রয়োগ, লিথাল ওয়েপন ব্যবহার করে বিক্ষোভকারীদেরকে হত্যা করার যে নির্দেশ দিয়েছিলেন সেগুলো আমরা এখানে দাখিল করেছি। ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটির অভিযোগ প্রমাণ করার জন্য জাতীয় ও আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে যত প্রমাণ প্রয়োজন এবং যে প্রমাণগুলোর মাধ্যমে অপরাধীদের অপরাধ প্রমাণ করতে যত স্ট্যান্ডার্ড দিয়ে বিচার করা হোক, যাতে কোনো স্ট্যান্ডার্ডেই এই বিচারটি ফেইল না করে, সেই মানের এভিডেন্স আমরা আদালতে দাখিল করেছি।
চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা সহ সুপিরিয়র কমান্ডাররা জুলাই আগস্টে সারা দেশের হত্যাকাণ্ডের ঘটনায় যুক্ত থাকায় তাদের বিরুদ্ধে আলাদাভাবে তদন্ত হয়েছে।
তাকে এই মামলাতে সরাসরি আসামি করা হয়নি, কারণ তার বিরুদ্ধে সেপারেটভাবে চার্জশিট দাখিল হয়েছে এবং সেখানে তার বিরুদ্ধে আলাদাভাবেই আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ দাখিল করা হবে।
এই মামলার ৮ আসামির মধ্যে ৪ জন পলাতক রয়েছেন। এছাড়া এদিন সকালে আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনায় ৭ আসামিসহ ১১ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের অধীনে সুন্দর নির্বাচন সম্ভব, এমনটাই প্রত্যাশা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। বিকেলে এনপিপির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন তিনি। বলেন, অন্তর্বর্তী সরকারের নৈতিক ভিত্তি নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে তারা জনগণের কাছে জবাবদিহিমূলক নয়। বাজেটের আগে এনবিআর সংস্কারের সমালোচনা করেন তারেক রহমান।
ন্যাশনাল পিপলস পার্টির ১৮তম প্রতিষ্ঠাবার্ষিকী রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠানে যোগ দেন যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর নেতারা।
গণতন্ত্রের পথে উত্তরণের জন্য
এনপিপির চেয়ারম্যান বলেন, সংস্কারের বাহানায় নির্বাচন পেছানোর পায়তারা করা হচ্ছে। জুনের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণার দাবি তার।
মানুষ সংস্কার বোঝে না। আমরা গ্রামে গঞ্জে যাই, কোথায় সংস্কার, কি সংস্কার, সেটা আজ পর্যন্ত মানুষ বুঝতে পারেনি এবং ইন্দ্রাও দিতে পারে নাই। সংস্কারের নামে নির্বাচন, সংস্কারের দোয়াই দিয়ে নির্বাচন পিছনে যাবে না।
প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক স্থিতিশীলতা ফেরাতে গণতান্ত্রিক সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরেন তিনি।
অল্প কিংবা বেশি সংস্কার বলেও কিন্তু কিছু নেই। রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, ধারাবাহিক প্রক্রিয়া। তবে আমার কাছে মনে হয় পুঁথিগত সংস্কারের চেয়েও প্রায়োগিক সংস্কার বরং অনেক বেশি জরুরি।
আবারও ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনের দাবি জানান তিনি।
বিএনপি সহ আমরা যারা একসঙ্গে রাজপথে আন্দোলন করেছি, আমাদের সর্বাত্মক সমর্থন অব্যাহত রেখেছি।
সুতরাং দেশে বিদেশে সম্মানিত দক্ষ এবং যোগ্য ব্যক্তিত্ব অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে।
রাজনীতিবিদদের বাদ দিয়ে দেশের উন্নয়নে নেয়া কোনো পরিকল্পনা টেকসই হবে না বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাজিনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
অবিলম্বে বিচার, সংস্কার এবং নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রোববার দক্ষিণ চট্টগ্রামে ৮ উপজেলায় মতসভায় দেয়া বক্তব্যে একটি মহল রাষ্ট্র সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়ে দেশকে বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত বলে অভিযোগ করেন তিনি। একটা পক্ষ সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়ে দেশকে বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত, এই অভিযোগ করেন এনসিপি নেতা। পথসভায় এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক সহ কয়েকজন লিফলেট বিতরণের পাশাপাশি সাধারণ মানুষের কথা শোনেন।
যারা ক্ষমতায় থাকবেন, যারা সরকারে থাকবেন, যারা বিরোধী দলে থাকবেন, তারা যাতে সাধারণ জনগণের কাছে জবাবদিহিতা তাদের নিশ্চিত করা যায়।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করার মধ্য দিয়ে বিচার, সংস্কার এবং নির্বাচনের দিকে এগিয়ে যান।
কর্মকর্তা কর্মচারীদের শাস্তি, বরখাস্ত ও অপসারণের বিধান রেখে সরকারি চাকরি অধ্যাদেশের গেজেট প্রকাশ করেছে আইন মন্ত্রণালয়। সুযোগ থাকছে আপিলের। একে কালা কানুন আখ্যায়িত করে সচিবালয়ে মিছিল ও সমাবেশ করেছেন কর্মকর্তা কর্মচারীরা। অধ্যাদেশ বাতিল না করলে সচিবালয় অচল করার হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
উপদেষ্টা পরিষদে অনুমোদনের পর গেজেট প্রকাশিত হয়েছে সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫-এর। অধ্যাদেশে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সহজেই শাস্তি, চাকরি থেকে অপসারণ ও বরখাস্তের বিধান রাখা হয়েছে। ছুটি ও যৌক্তিক কারণ ছাড়া কোনো কর্মকর্তা কর্মচারী অফিসে উপস্থিত না থাকলে, কাউকে উস্কানি ও বাধা দিলে অসদাচরণের দায়ে দণ্ডিত হবেন। অধ্যাদেশটিকে নিবর্তনমূলক আখ্যায়িত করে এর প্রতিবাদে রবিবার সচিবালয়ে বড় ধরনের বিক্ষোভ সমাবেশ করেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। দপ্তর ছেড়ে শত শত কর্মচারী যোগ দেন কর্মসূচিতে। জানান, নতুন করে সামরিক শাসনামলের ধারা যুক্ত করে সরকারি চাকরি অধ্যাদেশ জারি করায় ক্ষতিগ্রস্ত হবেন তারা।
এই আইন তৈরি করা হলে 7 দিনে কর্মচারীদের চাকরি চলে যাবে, কর্মচারীদের স্বাধীনতা থাকবে না। চাকরি চলে গেলেও কর্মচারীরা আদালতে যেতে পারবে না।
যদি এই আইন বাস্তবায়ন হয়, কর্মস্থলে নারীরা সবচেয়ে অনিরাপদ হবে।
কালো আইন আমরা মানি না।
কর্মচারী নেতারা হুঁশিয়ারি দেন, অধ্যাদেশ প্রত্যাহার না করলে সচিবালয় অচল করে দেয়া হবে।
প্রত্যাহার না করা হলে সারা সচিবালয়
আগামীকাল থেকে আমরা সচিবালয়ের সমস্ত গেট বন্ধ করে দেব।
জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা কমিটি বাতিলেরও দাবি জানিয়েছে। এজন্য তারা মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ে অবস্থান কর্মসূচিও পালন করেছেন।
তালিকা অনুযায়ী যে সমস্ত সচিবরা স্বৈরাচারের দূষণ হিসেবে চিহ্নিত, এই সচিবদেরকে সরাইতে হবে, নতুবা আমরা শান্তিপূর্ণভাবে অতীত যেভাবে কর্মসূচি পালন করছি আগামীকালকেও করবো, না সরানো বন্ধ করব।
বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এনারাই নানাভাবে বিভ্রান্ত হয়ে তারা এই কাজটা করছে না, আরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমরা এই কমিটির বিলুপ্তি চাই। আপনারা আগুনে হাত দেওয়ার চেষ্টা করেন না। আপনারা যদি আগুনে হাত দেন তাহলে আপনাদের হাত কিন্তু পুড়ে যাবে।
সরকারি কর্মচারীদের দাবি পর্যালোচনায় ১০ সদস্যের কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব।
তারা আলোচনা করতে পারবে, ক্যাবিনেট ডিভিশনে বা সংস্থাপনের সাথে আলোচনা করে সমস্যাটা সমাধান করে নেবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন, বিগত আওয়ামী লীগ সরকার ভোট কারচুপি করতে সরকারি কর্মচারী আইন সংশোধন করেছিল।
ঠিকভাবে সুষ্ঠুভাবে চলে এই জন্য।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
রাজবাড়ীতে আধিপত্য বিস্তারের জেরে ৩ জনকে কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। রোববার দুপুরে বালিয়াকান্দির সোনাপুর বাজারে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, হাটের আধিপত্য কেন্দ্র করে কালুয়াখালীর শিমুল গ্রুপ ও আরজু গ্রুপের মধ্যে আগে থেকেই দ্বন্দ্ব ছিল। গেল ২০ এপ্রিল শিমুল তার সমর্থকদের নিয়ে হাটে টাকা কালেকশন করতে গেলে আরজু গ্রুপের লোকজন তাদের মারধর করে। এই ঘটনায় থানায় একটি মামলা হয়। রোববার শিমুলের পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে আরজু গ্রুপের উপর হামলা করে। মেহেরপুরের মুজিবনগরে অভিযান চালিয়েছে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট। উদ্ধার করা হয়েছে ২৭টি বন্যপ্রাণী। রোববার বিকেলে উপজেলা সীমান্তবর্তী মনোরমা মিনি চিড়িয়াখানায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ২টি হনুমান, ২টি বানর, ৮টি কালেম ও একটি করে সজারু ও ৪টি মুনিয়া সহ ১৭টি প্রাণী উদ্ধার হয়েছে। পরিবেশ অনুযায়ী বেশ কিছু বন্যপ্রাণী অবমুক্ত করে দেওয়া হয়, বাকিগুলোর সাথে নিয়ে যাওয়া হয়। অভিযানকারী দলটি এগুলো নিয়ে যায়। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে ৬ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে সাকিব রিশাদের লাহোর কালান্দার্স। ফাইনালে কোয়েটার দেয়া ২০২ রানের টার্গেট এক বল হাতে রেখে টপকে যায় লাহোর। লাহোর কালান্দার্সের একাদশের সুযোগ হয়নি সাকিব আল হাসানের, তার পরিবর্তে ম্যাচে নামে জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজা। তবে একাদশে থাকলেও এদিন বেশ খরুচে ছিলেন tiger leg spinner Rishad Hossain. ৪ over বল করে ১ উইকেট নিলেও দিয়েছেন ৪২ রান। কোয়েটার হয়ে সর্বোচ্চ ৭৬ রানের ইনিংস খেলেন হাসান নওয়াজ। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে ৯ উইকেট হারিয়ে ২০১ রানের পুঁজি পায় কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। জবাবে ফখর জামান দ্রুত ফিরলেও আরেক ওপেনার মোহাম্মদ নাইম খেলেন ২৭ বলে ৪৭ রানের ইনিংস। আর কুশল পেরেরার ৬২ ও সিকান্দার রাজার ২২ রানের ইনিংসে এক বল হাতে রেখেই চ্যাম্পিয়ন হয় লাহোর কালান্দার্স। ভিন্নধর্মী আয়োজনে স্মরণ করা হলো প্রয়াত শিল্পপতি ও যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা নুরুল ইসলামকে। যমুনা পরিবারের আয়োজনে দেশ বরেণ্য এই বীর মুক্তিযোদ্ধার স্মরণ সভায় যোগ দিয়েছিলেন শিল্পপতি, তারকা ব্যবসায়ী, সাংবাদিক থেকে শুরু করে সমাজের গণ্যমান্যরা।
গ্রীষ্মের মনোরম সন্ধ্যায় সর্বজনের এই সম্মিলন দেশসেরা শিল্পগোষ্ঠী যমুনা পরিবারের সাথে। আরএমজি ইন্ডাস্ট্রি ফ্যামিলি নাইটে উত্তরা ক্লাবের আঙিনায় জড়ো হয়েছিলেন বরেণ্য ব্যবসায়ী, উদ্যোক্তা, তারকা শিল্পপতি, সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবী ও প্রতিনিধিরা। অনুষ্ঠানের শুরুতেই যমুনা গ্রুপের স্বপ্নদ্রষ্টা নুরুল ইসলামের স্মৃতির উদ্দেশ্যে সম্মান জানানো হয়। তার কর্মময় সংগ্রামী জীবনের সংক্ষিপ্ত প্রদর্শনী হৃদয় ছুঁয়ে যায় উপস্থিত দর্শকদের। এ সময় যমুনা গ্রুপের চেয়ারম্যান স্মৃতিচারণে বলেন, নুরুল ইসলাম চলে গেলেও তার আদর্শ রয়ে গেছে।
জীবন যুদ্ধে উনি যেভাবে জয়ী হয়েছিলেন, ঠিক তেমনইভাবে পরিবারে তিনি এমনভাবে আমাদেরকে তার আদর্শ দিয়ে আমাদের পরিবারটাকে তিনি নিয়েছিলেন।
শুধু সাংস্কৃতিক পরিবেশনায় নয়, সৌহার্দ্যপূর্ণ গোটা আয়োজনের পরতে পরতে ছিল স্মৃতি জাগানিয়া কথামালা আর মহানুভব এক শিল্প উদ্যোক্তার প্রতি আবেগ।
সে কিভাবে একটির পর একটি কলকারখানা তিনি গড়ে গিয়েছিলেন। আমি পাশে থেকে তাকে বলতাম, তুমি এত কষ্ট করো, কেউ যদি দাওয়াত দেয় তোমাকে আমি নিতে পারি না, আমি একা যাই। বলকে শোনো, একজনকে ছেড়ে দিতে হবে তোমার জীবনে।
জীবনের গল্পগুলো কখনো থেমে থাকে না, ঠিক যেমন স্থবির হয়নি প্রয়াত বীর মুক্তিযোদ্ধা শিল্পপতি নুরুল ইসলামের স্বপ্ন। তার দেখানো পথেই এগিয়ে যাওয়ার অঙ্গীকার করলেন নবীন উদ্যোক্তা থেকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী উপস্থিত সবাই। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
এই ছিল যমুনা নিউজে, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।